জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। মনির ভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগতম। বাকশিমুলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সৈনিক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাকশিমুল ইউনিয়ন যুবদলের দ্বিবার্ষিক যে সম্মেলন, তার প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি সহযোদ্ধা শাহজাহান ভাই, আজকে এখানে উপস্থিত আছেন অতিথি হিসাবে আমাদের বাকশিমুল ইউনিয়ন বিএনপির সভাপতি জসিম ভাই, উপস্থিত আছেন বাকশিমুল ইউনিয়ন বিএনপির সেক্রেটারি এমদাদুল হক পলাশ ভাই, দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম যুগ্ম আহ্বায়ক প্রিয় ভাই মমিনুল হক সবুজ, আমাদের বিএনপি বাকশিমুল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আমাদের শরীফ ভাই, আমাদের বিএনপির সাবেক সহসভাপতি কাদের মামা, আমাদের বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সাধারণ সম্পাদক জামাল স্যার, রহিম খান লিটন, মাহবুব আমিন, বাহার ভাই, শুভ সহ অনেকের নাম বলতে পারতেছি না। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি একটু কয়েকটা পয়েন্টে কথা বলি, অল্প মানে বক্তব্য না দিয়ে কথা রাখারই বলি। হ্যাঁ, এখন যুবদলের সম্মেলন, যুবদলটা কারা করে? প্রথম এটাতে আসি, যারা ছাত্রও না আবার বুড়াও না, ঠিক আছে না? যে যারা একটু বয়স্ক, পঞ্চাশের কথায় আমরা যেমন বয়স পঞ্চাশ হয়েছে, এই লোকগুলো সাধারণত বিএনপি করে। আমাদের অনেক দায়বদ্ধতা আছে পরিবারের প্রতি, সন্তানের প্রতি, এইটা। আবার ছাত্রদল তো কারা করে এটা আপনারা জানেনই। আর যুবদলের যারা বাচ্চা কাচ্চা একটু ছোট থাকে, হ্যাঁ, এই স্কুলে আসা যাওয়া করতেছে, এই এই টাইপের লোকগুলো যুবদল করে। এবং সমাজে যেটা আধিপত্য বিস্তার, যেটা আমাদের এটা তো রাজনীতিটা একটা আধিপত্য বিস্তারের বিষয়, এই আধিপত্য বিস্তারটা কিন্তু এই যুবদলের বয়সী যারা আছে, যুবদল স্বেচ্ছাসেবক দল, ওরাই করে মূল বিষয়। ছাত্ররা এখনো শিক্ষা ওঠে নাই, বিএনপি বয়সের ভারে অথবা অনেক কিছুর কারণে একটু পিছপা হয়, এই মূল কাজগুলো কিন্তু যুবদলই করে। এই গত বেশ অনেকদিন বছরে, হ্যাঁ, নির্দিষ্ট করে বসে পাঁচ দশ যে কোনো সময় আপনি চিন্তা করতে পারেন। আমি এই অনেক অনেক সবাই তো বক্তব্য বলছে, বাকশিমুল কাজকর্মতে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। আমি বেশিরভাগ কাজগুলি যুবদলকে দিয়ে করছি। যুবদলের তারা ওই যে শাহজাহান একবার বললো দিন নাই রাত নাই, এমন অনেক হয়েছে। আমাদের জসিম ভাই একবার বললো, মনির বুড়িচং থানা বিএনপির কাউকে তো পারলাম না, দুইটা বাজে দিনের, আমার আজকে রাতের মধ্যে একটা মশাল মিছিল দরকার। আমি বললাম যে ভাই আমরা একটা কাজ করি, ইয়ে করি, এই বিকালে করে ফেলি ফকির বাজার, রাতের আধারে না করে ওপেন করলাম, না আমার এটা রাতের আধারে দরকার, আমার মশাল মিছিল দরকার। তুমি দশ পনেরো জন লোক হইলে যথেষ্ট।
আমি শাহজাহান ভাইকে ফোন দিলাম, মাহবুবকে ফোন দিলাম, আমাদের সাইদ, রাশেদ তাদেরকে ফোন দিলাম। এই ইয়ে আমার তো টার্গেট হচ্ছে দশ পনেরো জন। আজকে যারা বক্তব্য রাখছে তারা সহ মনে যারা ছিল সবাই সম্ভবত, হ্যাঁ অনেকে শুভ থেকে শুরু করে সবাই, বাহার ভাই তারা থেকে শুরু করে আমি আইসা দেখি রাত্রে প্রায় নয়টা থেকে সাড়ে নয়টা সবাই উপস্থিত ফকির বাজারের ওখানে, মানে পঞ্চাশ ষাট সত্তর জন লোক। লম্বা সময় আমরা মিছিল করলাম, মানে দুপুর দুইটায় বলছে, রাত্রে কাজ হয়ে গেল। জসিম ভাই যথেষ্ট খুশি হয়েছে। আমাদের এই মিছিলটা একবারে আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ওনার কাছে এটা জসিম ভাই পাঠাইছে। এটা একটা প্রত্যেকটা থানায় একটা করতে হবে, একটা প্রোগ্রাম ছিল। তাহলে এই কমিটিটা আমাদের কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, আমাদের এই রাজনীতির জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এরপর আসে যে আমরা প্রার্থী, আমাদের ভাই এনামুল সবুজ একটা পরামর্শ বলছিল যে সবাইকে একটা মিলে একটা কমিটি করা যায় কিনা। আমি বিষয়টা আজকে একটা রাত হয়ে গেছে, এইটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে একটা এক্সপেরিমেন্টাল বিষয়, যেটা আমরা শুক্রবার পর্যন্ত দেখি। হ্যাঁ, কারণ হচ্ছে যারা নাকি প্রার্থী হয়েছে, আমি তো প্রত্যেককেই চিনি, আপনারাও চিনেন। আমি মনে করতে পারি বা যে কেউ মনে করতে পারে, একটা প্রার্থী মনে করতে পারে সে আমার থেকে কম কাজ করছে, আমি এটা পাবো না। কিন্তু বাস্তবতা হচ্ছে যারা বক্তব্য দিচ্ছে অনেকেই, যেমন আমাদের এদিকে তুহিন দিল, আমাদের এই যে আমার সাংগঠনিক সম্পাদক, আমার আমি ছাত্রদল সভাপতি ছিলাম, তারেক দিল, আমিন দিল, অনেকেই রাশেদ দিল, না রাশেদ তো শুধু প্রার্থীটা বটে, হ্যাঁ যারা একটু বড় করছে তারা কিন্তু তাদের অবস্থান থেকে আবেগটা বলছে। এবং এই আবেগটা কি, এই জিনিসটা দলের প্রতি তাদের ভালোবাসা, কতদিন নিষ্ঠা, কতদিন ধরে করতেছে, এই বিষয়গুলো। তাইলে একটু অপেক্ষা করুক, তারাও তারাও অপেক্ষা করুক, বুঝুক। আমার কাউকে বলা, আমার কাছে অনেকেই গেছে ভাই আমি অমুক প্রার্থী হইতে চাই, আমি হাসি, আমি বললাম ভাই তোমার আমি কিভাবে নিষেধ করবো, তুমি তো আমার সাথে এই করছো, কারণ আজকে এখানে নাই সোহেল, হ্যাঁ সে সাংগঠনিক প্রার্থী হওয়ার কথা ছিল, পরে আবার সভাপতি প্রার্থী হয়েছে। আমার কাছে আসছে সে সাংগঠনিক প্রার্থী হবে। তো বললো ভাই আপনি কি বলেন, আমি বলি, আমার কিভাবে তোমাকে আমি নিষেধ করি, প্রার্থী তো এই শুনতেছি, এখন ভাই হও প্রার্থী, দেখা যাক, শৃঙ্খলাটা যেন ঠিক থাকে। হ্যাঁ এইভাবে অনেকেই আমার সাথে কথা বলছে, আমি প্রত্যেকেই কিন্তু বুঝে বলছি তার অবদানটা কি, আমি আগে থেকে স্মরণ করছি। সে দেখা যাচ্ছে যে একটা ছেলে সে কি করছিল তার মনে নাই, আমি বললাম আমাদের সাথে এই মিছিল করছিল মনে আছে, হরতাল করছিল মনে আছে, তো ভাই আপনার মনে আছে? আমি বললাম হ্যাঁ মনে আছে। আমাদের বিপদের সময় যখন লোক পাই না, ঠিক আছে, তখন আমরা তোমাদেরকে পাইছি, ঠিক আছে, তুমি তো ইচ্ছা করলে ছাত্রলীগও করতে পারতা, কিন্তু করো না এই সুসময় আমাদের দলটাই করছো, মামলা করছো, এই করছো, সেই করছো, এগুলো তাকে বুঝাইছি। তাহলে কাউকে আমরা প্রেশার করবো না, একটা সম্মানের বিষয় আছে প্রত্যেকেরই। যদি মনে করেন আপনি নির্বাচনে ভালো করবেন, হ্যাঁ কি করবেন, আপনি প্রতিদ্বন্দ্বিতা করেন। আবার যদি মনে করেন যে না, আমাকে এখানে আমাদের দলের মধ্যে কিছু, ওই যে বলবো না ছাত্রলীগের লোক, এখন আমাদের দলে কিছু সমস্যা আছে, যারা নাকি ভিতর থেকে আসছে, বাইরে থেকে আসছে, তারা আবার খুব পরামর্শ দেয় একটু একটু প্রার্থী হবে, কারণ এই লোকটা বিএনপির বহুত জ্বালাইছে, তারা ফেল করার লাগবে। আর আওয়ামী লীগ, এই লোকটা আওয়ামী লীগের বহুত জ্বালাইছে, তে আমরা এই করছে, এখন তারা ফেল করে দিলে হিন্দু একটা প্রার্থী লাগবে, হিন্দু একটা প্রার্থী লাগবে।
এই জাতীয় কিছু বিষয় আছে। অন্যের কত কষ্ট করছেন আপনারা প্রত্যেকে, হ্যাঁ, এটা কেউ বর্ণনা মানে আমরা বর্ণনা করতে পারবো না, প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকে জানে। আমাদের আমাদের এক ভাই আছে পাচোরা বাড়ি, সেন্ট্রাল যুবদল করে, ওনার এই জেলে থাকতে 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 এই বাইরে আবার ঢুকে একটা না মনে করেন চার বছর জেল, এক পর্যায়ে ওনার বউ ওনাকে তালাক দিয়ে চলে গেছে। হ্যাঁ, এই জাতীয় অনেক ঘটনা আছে। আমাদের আহ্বায়ক শাহজাহান এখন যা যুবদল আছে, তার ওয়াইফ প্রচন্ড অসুস্থ, কিন্তু নতুন কমিটি হয়েছে, সদস্যরা বৈশা হয়েছে যে আমার বাইরে ফুল দিবে। এখন কি কি হইলো, বোর্ড চলতেছে না, ডায়ালাইসিস। শাহজাহান যুবদলের যে আমাদের আহ্বায়ক সবুজ ভাই, এইটা কি করে সম্ভব, ওর ইয়ে চলতেছে, ছেলেটা একটা না ছয় ঘন্টা এখানে দাঁড়িয়ে রইল আমাদের সাথে। এই জাতীয় অনেক ত্যাগ, অনেক কিছু এখানে আছে, ঠিক আছে। এখানে আরেকটা বিষয় হচ্ছে আমাদের ভাই মেহেদী ফকির বাজারের, সে একটা সুন্দর কথা বলছে, এত বছর আমরা কিসের জন্য লড়াই করছি, ভোটের জন্য না। এখন দেখছে আগে আমাদের কমিটিটা প্রায় কি হইতো, এই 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 প্রার্থীও পাওয়া গেছে কম, এই প্রেসিডেন্ট সেক্রেটারি সাংগঠনিক এইভাবে নেতারা দিয়ে দিছে, হয়ে গেছে। কিন্তু এখন একটা সুসময় আসছে, তারেক রহমান দলে গণতন্ত্র চর্চা করতে চাচ্ছে। তারেক রহমান যেটা নাকি ভোটের জন্য লড়াই করছিল, মেহেদিও এটা বলবো যে এই ভোটের তো সুযোগ পাইলাম আমি এখন। মেহেদি পায়ে অ্যাক্সিডেন্ট করছিল, অ্যাক্সিডেন্ট করে তার পায়ে রড, এই রড লয়ে দেখি যে একদিন সে কান্দিরপাড় মিছিলে মোটামুটি একটু হাঁটতে পারে, আরে তুমি কেন ভাই আশা করছি। এই জাতীয় যে যাদের যার বিভিন্ন দিকে অবদান, এই বিষয়গুলো কিন্তু আমাদের ভুললে হবে না। এখন কেউ যদি মনে করে যে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবো, তাকে আমরা কিছু বলবো না, হ্যাঁ, আবার বুঝাবো ভাই দেখো আমরা আমরা সবাই মিলে একটা কিছু করি। এরপরে হচ্ছে ওয়ার্ড কমিটির ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ কথা আসছে। এখন যেমন ইয়ে বললো, তারেক বললো যে ছয়জন আওয়ামী লীগের লোক, তার দৃষ্টিতে, আচ্ছা দেখ ছয়জন, আমার যেটা মনে হয় তিনজনের মধ্যে প্রবাসী, তাহলে থাকে কয়জন, তিনজন বা দুইজন, পাঁচজন হলে দুইজন, আর যদি তিনজন হয়ে থাকে তাহলে কত, দুইজন। স্বাভাবিকভাবে ভোটের আপনারা জানেন, আমরা দীর্ঘদিন ধরে এলাকায় ইলেকশন হয়, এটা তো জানেন যাদের বয়স আছে, যে একটা কেন্দ্রের ভোট বন্ধ হয়ে গেল, চার হাজার কেন্দ্রের ভোট, দুই প্রার্থীর ব্যবধান যদি চার হাজারের বেশি হয় এই কেন্দ্রে আর ভোট হয় না। হ্যাঁ, আর যদি কি হয় চার হাজারের কম হয় তাহলে কি এই কেন্দ্রে পুনর্ভোটটা আবার হয়। তো এই ক্ষেত্রে যেহেতু আমাদের এখানে প্রার্থী বেশি, সর্বশেষ যদি প্রার্থী তারা থাকে, এই যে এক দুই ভোটও কিন্তু এদিক সেদিক হইতে পারে, তখন কিন্তু এই তিন ভোট, এই আওয়ামী লীগের ভোট কে পাইছে এই বিষয়টা কিন্তু সামনে আসবে। আবার যদি কোনো কারণে কারা প্রত্যাহার করে নেয়, প্রতিযোগিতা কম হয়, একজন দুইজন প্রার্থী থাকে, তখন যদি ভোটের ব্যবধানটা বেশি হয়, হ্যাঁ, তার ভোটের ব্যবধান তিরিশ, তখন তো এই তিনটা ভোট কোথায় পড়ছে বা দুইটা ভোট কোথায় পড়ছে এটা খুব একটা বিষয়। কিন্তু বিষয় না হলো পরবর্তী যে সমস্যাটা, এই যে ওয়ার্ড কমিটি এলাকা যত নেতা আছে, আমরা যে যত বড় নেতা, আমি উপজেলার, লিটন খান উপজেলার, ইউনিয়নের আছে, সবুজ জেলার, সব নাই নির্বাচনের সময় যার যার কেন্দ্রে সে থাকে। তখন হচ্ছে ওয়ার্ড কমিটি কি, হ্যাঁ ওয়ার্ড কমিটি না, এটা ছাত্র শিবির যেভাবে ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিল, এখন আমাদের লুঙ্গির নিচে যদি ছাত্রলীগ ঢুকে তখন নির্বাচনের সময় কি করবে, তাকে সে বিভিন্ন ধরনের একটা লোকের গিয়ে শুধু শুধু মাথার দাড়ি মারবে, মাথার দাড়ি মাইরা কি করবে, একটা উচ্ছৃঙ্খল বিএনপির অমুক লোক অমুক নেতা অমুকরে মারছে, এই যে চাঁদাবাজি করছে, সে ইচ্ছাকৃতভাবে যাবে এক জায়গায় বিএনপির ব্যানার, তার নাম আছে কমিটিতে, যাবে ব্যবহার করে এক জায়গায় চাঁদা চাইতে গিয়ে সে ইচ্ছা করে সেটা ফটোকপি করাবে, আরে কিনা ভিডিও করাবে, করে রাখবে, এটা তার সত্য, তার পরিচিত একজনের গিয়ে সাইডা দিব বিএনপির অমুক অমুক কমিটির অমুক নেতা এই যে কমিটির ছবি এই অমুক জায়গায় চাঁদাবাজি করতেছে, ঠিক আছে। তাইলে সম্মেলনটা যাই হোক, আমাদের সম্মেলনের পরে এই বিষয়গুলো অবশ্যই আলোচনায় আনতে হবে, আলোচনায় আনতে হবে, আইনে এগুলো অবশ্যই রিফর্ম করতে হবে। প্রবাসীটা অনেক সময় কি হয়, একজন প্রার্থী গিয়ে দেখা যায় যে ইয়ার সময় কমিটির সময় থাকে, পরে আবার বিদেশ চলে যায়, সে যদি দল করে এটা কি কীভাবে দেখবেন এটা এক বিষয়। কিন্তু যারা দেশে আছে এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ কিংবা ছাত্র শিবির এই জাতীয় বিষয় যারা আছে জামাত, তাদের যাদের আপনারা তো এলাকায় জানেন কে কে কি করছে, এগুলা এরা কখনোই প্রশ্রয় দেওয়া যাবে না। এই বিষয়টা সবাই একটু আলোচনায় আনবেন। এরপর আরেকটা বিষয় হচ্ছে শৃঙ্খলা। শৃঙ্খলার প্রথমেই আমি একটা জিনিস বলি, আমাদের কায়েদ চৌধুরী ছাত্রদলের খুব সুন্দর সবার আগে সে গুছিয়ে বলছে যে কিভাবে সে কোথায় কি ভুল হয়েছে ষোলো নলে, এগুলো বলছে। এর বাইরে এনামুল সবুজ কিন্তু একটা কথা বলছে, যেটা হচ্ছে শ্বাস আমাদের শিপলু ভাই, ইয়ে ভাই, আনোয়ার ভাই আসবে। আনোয়ার ভাই যুবদলের সভাপতি আহ্বায়ক, এটা ঠিক আছে, কিন্তু ওনাকে এই মানদণ্ডে, যুবদলের মানদণ্ডে আমরা আপনারা অনেকে হয়তো ওনাকে চিনেন না, একটা বিশাল ব্যক্তিত্ব, বিশাল ব্যক্তিত্ব, কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি। হ্যাঁ, তো এই লোক এখানে আসবে, এখানে যেন আমরা এমন কোনো হট্টগোল না করি, এমন কোনো সিন ক্রিয়েট না করি, যা করবো আমাদের মাঝে করবো, বাইরে করবো, ভিতরে কেউ কোনো সিন ক্রিয়েট করবেন না। এটা হবে অতিথিদের জন্য বিশাল লজ্জা, আমাদের জন্য বিশাল দুর্বল। বাক্স এনামুল হক সবুজ জেলা নেতা, ভবিষ্যতে যদি এই জাতীয় কোনো ঘটনা হয়, ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারা কিন্তু জেলায় গিয়ে পথ পাবে না, বাক্সগুলোর লোক খারাপ, ঠিক আছে, এটা কিন্তু প্রতিষ্ঠিত হবে। হ্যাঁ, আর শৃঙ্খলার ক্ষেত্রে করবেন, আমাদের প্রার্থী যেহেতু বেশি, সবাই মিছিল নিয়ে আসার চেষ্টা করবে, এটা সুন্দর। সম্মেলনের বাইরে পর্যন্ত, সম্মেলনের বাইরে পর্যন্ত মিছিল ব্যক্তি নামে যদি কেউ দিতে চাও, যে প্রার্থী আমি আমি প্রার্থীরে নিয়ে আসছি, অমুক প্রার্থীরে আমি সবুজ ভাইরে নিয়ে আসছি, আমি সবুজ ভাইয়ের নামে স্লোগান দিলাম, কিন্তু ভিতরে ঢুকে গেছে কোন ব্যক্তির নামে কেউ যদি স্লোগান দিতে হয়, খালেদা জিয়া, জিয়া, যুবদল, তারেক জিয়া, এদের নামে আমাদের স্লোগান হতে হবে। আমাদের নেতা আছে উপজেলা বিএনপির, আমাদের নির্বাচনী এলাকার বিএনপির নেতারা আছে, তাদের নামও স্লোগান না দিলে ভালো। হ্যাঁ, আমরা কি করবো, আমাদের দলীয় স্লোগানগুলো যেগুলো কমন স্লোগান, এগুলো ভিতরে দিব। যখন নেতারা বলবে স্লোগান বন্ধ, বন্ধ, কোনো ব্যক্তি নামে কেউ এইটা কাজ করবেন না। আপনারা দেখছেন আমাদের জসিম ভাই বিএনপি সভাপতি হয়েছে, পলাশ মামা হয়েছে, শরীফ ভাই সাংগঠনিক সম্পাদক হয়েছে। ভিতরে এই বিষয়টা যথেষ্ট কড়াকড়ি ছিল। আগে এই জায়গায় যে মিছিলটা হয়েছিল, এই যে এখানে একটা মিটিং হয়েছিল, যেটা যত বেশি মিছিল হয়েছিল ওখানে কি এত বেশি করতে পারছেন? তত বেশি করতে পারেন নাই, কারণ কি যথেষ্ট রেস্ট্রিকশন ছিল। তাদের তো লোক বল কোনো কিছু কোনো কমতি ছিল না। তারপরও কি আপনার এই যে ভিতরের মিছিলগুলা করতে দেয়নি। এখানে আমরা যথেষ্ট পরিশ্রম করছি। এখন যেটা করবেন, যারা এই যুবদলের যারা আছে তাদের প্রত্যেকের জন্য আমি আমি বলতেছি, মিছিল করবেন এই যে এই ইয়ে যে সম্মেলন স্থল তার একটু দূরে থেকে ব্যক্তি নামের স্লোগানটা বন্ধ করে দেবেন। শৃঙ্খলা অনুসারে গিয়ে বসবেন। শৃঙ্খলার ক্ষেত্রে সরনো যে বসার যে সিস্টেমটা করছে, আপনারা চিন্তা করবেন আমাদের নেতা, আমাদের নির্বাচনী এলাকার শীর্ষ নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা হাজী জসিম ভাই, উনি কিন্তু এই সারিটাতে বসেছেন, এই অতিথি সারিতে বসে নাই। অতিথি সারির চেয়ার কয়টা হবে এটা নির্ধারিত আছে, কারা বসবে এটাও নির্ধারিত আছে, কারা মাইকিং করবে এটা আমরা শুক্রবারে, আমাদের লিটন খান আছে, আমাদের পিতার আছে, এরা এই সম্ভবত উপস্থাপনাটা করে। এখানে আমাদের অন্যান্য মিটিং এর সময় দেখা গেছে যে সাত আট জন দশ জনকে পিছনে দাঁড়ায় থাকে। এই চেহারাটা দেখানোর মতো কাজ ওই দিন দয়া করে কেউ করবেন না।
চেষ্টা করবেন।
যারা উপস্থাপনা করবে তারাই শুধু স্টেজে দাঁড়াবে, কাছে একজন, তারা দুইজন দাঁড়াবে না, তাদের একজন দাঁড়াবে যখন যে তাদের পালাক্রমে তারা করবে।
Right, right.
আর কেউ যদি কখন কিছু বলতে চায় এটা বলবে। এই একটা বিষয় মনে রাখবেন। এই সারিতে বসবে জেলা যুবদল, থানা যুবদল বা কেন্দ্রীয় নেতা যারাই আসে যুবদলের নেতৃবৃন্দ। এই সারিতে সামনে কিছু আমাদের চেয়ার থাকবে, প্লাস্টিকের না কাঠের চেয়ার অথবা সোফা। এই যে সামনে একটা দুইটা সারি, এটাতে থানা বিএনপি এর বা জেলা বিএনপির যদি কোনো নেতা আসে, আমাদের জসিম ভাইয়ের সাথে জানেন অনেক নেতা আসে মাঝে মধ্যে, যারা আসে তারা এই সারিতে বসবে। এরপরে ওয়ার্ড নাম্বার লেখা থাকবে কে কোন ওয়ার্ডের। দয়া করে ওয়ার্ড বিএনপি না, ওয়ার্ড যুবদল যারা যারা নির্বাচিত হয়েছেন এখানে বসবেন। কায়েদ একটা সুন্দর কথা বলছে যে একুশ জনের মধ্যে দশ জন আসছে বা এগারো জন আসছে, বাকি কেউ আসে না, এই ওয়ার্ডের চেয়ারগুলো খালি থাকবে, ঠিক আছে? তাহলে আমরা একটু আগে বসতে দরকার নেই, যেখানে যেটা লেখা আছে এখানে বসবেন। এরপরে পিছনের সারিতে আমরা যারা ইউনিয়ন বিএনপি, ইউনিয়ন ছাত্রদল, ইউনিয়ন যুবদল, আমরা তারা থাকবো এক পিছনের সারিতে। এরপরে জায়গা না হলে বাইরে সামিয়ানা থাকবে, ওখানে বসবো। এই বিষয়গুলা সুন্দর করে মাথায় রাখবেন, কেউ কোনো হট্টগোল করবেন না। এটা এরপরে যে শৃঙ্খলা, এরপরে আমাদের শরীফ ভাই এটা সুন্দর কথা বলছে, এটা বিএনপি ওয়ার্ড কমিটিগুলার ইয়েতে নাই, মিটিং গুলাতে নাই। কেন নাই আপনাদের কাছে বলি, আমরা প্রথম যে ওয়ার্ডের মিটিংটা করি এটা করেছিলাম আমাদের দুই নং ওয়ার্ড, এটাতে আমাদের শুরু হয়েছে আজ্ঞাপুরের ওয়ার্ড। আজ্ঞাপুরের ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে। তখন মিটিং শেষ, শাহজাহান বললো যে ভাই আপনার আমার কুমিল্লা কাজ আছে, আমি যাবো, আমার একটা খরচ আছে, চলো তো চলো তো গেলাম। যাইতে যাইতে এই রাস্তার কাছাকাছি, কুমিল্লার কাছাকাছি গেছি, কাজী কাদের ভাই যিনি আমাদের সমন্বয়ক যে আমাদের বুড়িচং উপজেলা, উনি শাহজাহানকে ফোন করলো, সম্মেলন কি করছো? জি ভাই করছি। কার? ভাই আমাদের। আরে কার বলতে তোমার যুব দল না বিএনপি করছে? তো ভাই ইয়া যুব দলের আমাদের। তো যুব দল করলে তোমার ইয়া দিয়ে চেয়ারে সব ইয়া দেখা যায়, বিএনপির লোক দেখা যায়।
ঠিক আছে? তখন সাধারণ বলবে আমাদের যেটা স্বাভাবিক বিএনপি তারা সিনিয়র, তাদেরকে হয়তো আমরা এখানে দিব, দেখুন আজকে যেভাবে আমরা বসছি না, বিএনপি কেউ আসলে যেটা বললাম জসিম ভাই তারা ওখানে বসছে, তারা অতিথি সারিতে বসবে। হ্যাঁ, এখানে যুবদল স্বতন্ত্রভাবে কমিটি করবে। এই নির্দেশনাটা শুধু দিয়ে ক্ষান্ত থাকতো তাইলে হইতো। এর পরের দিনে বাক্সিমুল ইউনিয়নের যুবদলের ওয়ার্ড কমিটি গঠন বন্ধ এবং ছয় মাস পর্যন্ত বন্ধ ছিল। এমন একটা পরিস্থিতি তাদের মধ্যে, তাদের এই বোঝানোর পরও তারা না বুঝে করছে বিষয়টা, তাদের প্রতি কোনো পানিশমেন্ট আসে। পরবর্তীতে এগুলো কথাবার্তা বলে আমিও জসিম ভাইয়ের সাথে কথা বলছি, বইলা জসিম ভাই আবার উজালার সাথে কথা বলছে, সবুজও বলছে, বইলা জিনিসটাকে আবার ওপেন করছে। ওপেন করার কমিটিতে তখন তো আর বিএনপি তাদেরকে বলার স্কোপটা থাকে না, যেহেতু যুবদল একটা স্বতন্ত্র লোক, স্বাবলম্বী লোক, যারা যুবদল করে ছাত্রদল না, সুতরাং এইটা তাদের উপরে দিতে হয়েছে। এবং আন্দোলনে আমাদের কেন্দ্রীয় যুবদল যে পরিমাণ ভূমিকা রাখছে, এই জন্য তারেক রহমান যথেষ্ট প্রতি, আমাদের নেতা তারেক রহমান যথেষ্ট খুশি এই যুবদলের প্রতি, তাদেরকে স্বতন্ত্রভাবে ইউনিট করার জন্য উনিও রাইট দিচ্ছে। সুতরাং বিষয়টা শরীফের প্রশ্নটা উত্তর হয়েছে। তাহলে আমি আমার বক্তব্যগুলো মোটামুটি শেষ করি। যারা বক্তব্য দিয়েছে প্রত্যেকের কথা অত্যন্ত যে যা বলছে আবেগের থেকে বলছে, দলের উপকার থেকে বলছে, দলের প্রতি কে কতটুকু ভালোবাসে এইটা দেখছে, এই জন্য বলছে। তাইলে এগুলা নিয়ে আমরা কোনো ইয়ে করবো না। আমরা ইনশাল্লাহ শুক্রবারে সম্মেলনের কাজটা শুরু হবে। আপনারা আপনারা যারা যুবদল আছেন, কাল আজকে রাত্র থেকেই আপনারা বসবেন, আপনাদের কার কার কাজ লাগবে সবসময় পড়াশোনা বা জসিম ভাই তো আছেই, এলাকায় আছে, তাদের সহযোগিতা নেবেন। সহযোগিতা নিয়ে কিভাবে স্টেজটা সুন্দর করা যায়, কিভাবে শৃঙ্খলা সুন্দর করা যায়, এবং একটা স্বেচ্ছাসেবক, আমাদের যেহেতু একটা স্বেচ্ছাসেবক দল আছে, হ্যাঁ, এখানে আমাদের যুব দলের অনেকে আছে একটু ইয়াং, যারা নাকি ইউনিয়ন কমিটিতে না, এই ধরেন আমাদের যত বেশি প্রতিযোগিতা দলে, আমরা কিন্তু ওয়ার্ড কমিটিতে অনেকে জায়গা দিতে পারি না। এই জাতীয় যারা আছে কাউন্সিলর না, ইউনিয়ন কমিটির তারা কাউন্সিলর, কাউন্সিলর না এমন যারা যুব দল আছে তারাও কিন্তু ওই দিন স্বেচ্ছাসেবক দলের আন্ডারে থাকবে, ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের আন্ডারে থাকবে। এই আমার জামশেদ কাকা আজকে অসুস্থতার কারণে হয়তো আসতে পারে না, জামশেদ কাকার সাথে কথা বলবা বলে স্বেচ্ছাসেবক দলের কার্যক্রমটা চোখে পড়তে হবে, ঠিক আছে? এটা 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 যথেষ্ট বেশি তোমার কতজন লোক লাগবে, তোমরা রুমটা চিনো, শৃঙ্খলাটা তুমি ইয়ে করবে, একটা তালিকা করবা। তালিকা করে যদি সম্ভব হয় কালকে মাহবুব সালাম ভাই ওই যে স্বেচ্ছাসেবকদের একটা হলুদ গাউন পাওয়া যায় নিউ মার্কেট জন্য কিনতে পাওয়া যায়, হ্যাঁ, এরকম তিরিশ চল্লিশটা কিনে নিবেন। হ্যাঁ, কিনে এখানকার আর কালিকাপুর গ্রামের যারা আছে, এটা তো মিটিংটা কোথায় হচ্ছে কালিকাপুর গ্রামের তারা, তাদের আমাদের বিএনপির কমিটিতে কালিকাপুর গ্রামের তারা যথেষ্ট এই সম্মেলনটা ইয়ে করছে, চেষ্টা করছে। এবং বাবুল ভাই আজকে এখানে নাই, যথেষ্ট পরিশ্রম করছে বাবুল ভাই, তারা সব কালিকাপুরে যারা আছে সবার নাম না বলি। তো এখানেও আপনারা এই ভূমিকাটা থাকতে হবে এই গ্রামের লোকেদের, যেহেতু এখানে সকাল থেকে এই কালী আমাদের এই ওয়ার্ডে তুহিন আছে, এর সাথে একটা মিছিল করবে, এরপরে যারা সিনিয়র আছে তারা তো যুবদলের মিছিলে যাবে না, তারা একটু এখানে অবস্থান করে জিনিসটা কিভাবে সুন্দর করা যায়, কোথাও কোনো বিশৃঙ্খলা হচ্ছে কিনা এই বিষয়গুলো দেখবেন। এই তো আমাদের কথা, আর কি মানে কোনো সাবজেক্টের কথা আছে কিনা?